বালিবাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা আসসালামু আলাইকুম বিহাস আজকে আমি আপনাদের সামনে আরেকটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি যেটার নাম হচ্ছে ভয়েস কন্ট্রোল ব্যাকলাইট এলসিডি ক্লক অর্থাৎ এই ক্লকটা লাইট সিস্টেম ব্যাকলাইট দেওয়া আছে নীল হালকা নীল কালারের ব্যাকলাইট এবং এটা একটা টেবিল ক্লক এবং এই ক্লকটা ভয়েস কন্ট্রোলের মাধ্যমে বা আপনি হাততালি দিলেন বা আওয়াজ করলেন সেই আওয়াজের দিলে তখন এই লাইটটা ব্যাকলাইটটা জোরে উঠবে এক সেকেন্ড পরে সেটা অটোমেটিক আবার বন্ধ হয়ে যাবে আর আপনি যদি সেটা না চান সেটাকে অফ করে রাখতে পারবেন তো চলুন আমরা দেখি এটাকে কীভাবে ব্যবহার করতে হয় তার আগে আমরা একটু দেখে নিই ট্যাপ দ্য ডেস্ক দ্য ব্যাক লাইট অফ দ্য ক্যালেন্ডার উইল টার্ন অন আওয়ার অ্যান্ড মিনিট ডিসপ্লে মান্থ অ্যান্ড ডে ডিসপ্লে ডে অফ উইক ডিসপ্লে ক্যালেন্ডার একশো ক্যালেন্ডার রয়েছে ইজার টেম্পারেচার এবং হান হাইটের টেম্পারেচারের ফর্মেটা আমরা দেখতে পারবো এবং অ্যালার্ম ক্ল রয়েছে আর এটা হচ্ছে ট্রিপল এ যে ব্যাটারিগুলো রয়েছে অর্থাৎ আমরা সাধারণত রিমোট অন রিমোটে যে ব্যবহার ব্যাটারিগুলো ব্যবহার করে থাকি সেই ব্যাটারি এখানে ব্যবহার করতে পারবেন তো চলুন আমরা দেখি আমরা ক্ষেত্রে তো ভিওয়ার্স আপনাদের কাছে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল ক্লিক তাদের অল সিলেক্ট করে রাখুন যাতে যখনই নতুন নতুন প্রোডাক্ট আমি আপনাদের সামনে হাজির হবে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে বন্ধুরা আমরা এটাকে বের করে ফেলেছি এখন এর ভিতরে একটি স্ট্যান্ড রয়েছে আমরা দেখতে পাচ্ছি এই যে স্ট্যান্ডটা রয়েছে এই স্ট্যান্ডটা আমরা এই যে ক্লক রয়েছে ক্লকটার পিছিয়ে আমরা এটাকে আটকিয়ে নেব সহজে আমরা এটাকে ভিতরে আস্তে আস্তে করে আমরা এটাকে ঢুকিয়ে দিলাম ঢুকিয়ে দেওয়ার পরে আটকে গেলে এটাকে আমরা রাখলাম জাস্ট এটা অনেকটা দেখতে মনে হচ্ছে আমাদের সাধারণত আমরা যে কম্পিউটার ব্যবহার থাকি তার মনিটার মতো লাগছে আমরা এটাকে এভাবে রেখে এটাকে ব্যবহার করতে পারব তো এখন এটাকে কীভাবে অপারেট করবো সেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি প্রথমে আমরা পিছনে দেখি একটি ব্যাক কভার রয়েছে ব্যাক কভারটা খুললে আমরা দেখতে পাচ্ছি এখানে ব্যাটারি লাগানোর অপশন এখানে আমরা দুটি ট্রিপলে দুটি ট্রিপলে ব্যাটারি লাগাবো এটা নেগেটিভ পজিশন ডেবিটিকটা আমরা যেখানে স্প্রিং সেদিকে দিব লাগিয়ে দিলাম লাগিয়ে দেওয়ার পরে আমাদের এখানে এটা চালু হয়ে গেল আপনারা দেখতে পাচ্ছেন এখন এই যে আমাদের ব্যাকলাইটের কথা যেটা আমরা বলছিলাম সেটা হচ্ছে আপনাদের একটু দেখাই এখানে আমাদের ব্যাকলাইট অফ করা আছে আমি এটাকে যদি অন করে দিই তা এখানে আমাদের দেখুন কালার ব্যাকলাইট জ্বলল ব্যাকলাইট জ্বলার পর কিছুক্ষণ পর দেখবেন এটা বন্ধ হয়ে যাবে বন্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে তালি দেব দেখবেন যে আপনারা এটাকে আবার ব্যাকলাইটটা চালু হয়ে যাবে দেখুন অফ হয়ে গেল দেখুন কথা বললাম চালু হয়ে গেল অফ দেখুন চালু হয়ে গেল কথা বলার সাথে সাথে এটা চালু হবে এটা হলো সাউন্ড কন্ট্রোল আপনার এখানে যখন আমরা এইভাবে রাখব তখন এটাকে দূরত্ব বেশ এক মিটারের মধ্যে থাকলে কথা বললে বা হাতের আওয়াজ করলে বা টেবিলে বাড়ি দিলে এটা অটোমেটিক চালু হবে তো এটাকে আমরা যদি বন্ধ করে রাখতে চাই সেটাকে আমরা এভাবে বন্ধ করে রাখতে পারবো বন্ধ করে রাখলাম এখন আমরা দেখাবো কিভাবে এটাকে মোডগুলো চেঞ্জ করতে হয় নিয়ার আমরা এখন দেখব কিভাবে এটাকে মোড চেঞ্জ করতে হয় এটাকে আমরা একটু দেখে লাগিয়ে দিই দেখতে সুন্দর লাগে এটাকে লাগিয়ে দিলাম হয়ে গেল সুন্দর আবার এটাকে যদি আমরা প্রেস করি এটা এটাকে যদি প্রেস করি তাহলে আমার লাইটটা জ্বলে উঠবে আমি যদি দেখতে চাই যে যেহেতু এটা অফ আছে অফ অবস্থায় আমার সাউন্ড করলে আসবে না কোনো সাউন্ড করলে আসবে না কিন্তু এটাকে যদি আমি প্রেস করি তাহলে আমার এই লেখাটা আসবে যাই হোক এখন ভিওর্স আমি লেখাটাকে দেখানোর জন্য আমি এটাকে আপাতত অন করে রাখলাম এখন খেয়াল করুন কোন এখানে রয়েছে সেট মোড টাইমার সেট বারো চব্বিশ আওয়ার আর সেন্টি ডিগ্রি ফাইন হার্ট এই ডিগ্রি ফাইন হার্টে যদি আমি এটাকে প্রেস করি তাহলে আমাকে দেখা যাচ্ছে আশি ডিগ্রি ফাইন হার্ট অর্থাৎ সেন্টিগ্রেডে যদি আনতে চাই তাহলে আমাকে সেন্টিগ্রেড সাতাশ ডিগ্রি দেখাচ্ছে এখন এটাকে যদি আমি বারো মোট বা টোয়েন্টি ফোর মোট দেখতে চাই তাহলে আমি এটাকে সেইভাবে করে আনতে পারবো এখন আমি মোডে গেলাম অ্যালার্ম মোড তারপর নর্মাল ক্লক এখন আমি যদি সেট করতে চাই টাইম প্রথমে আমি সেটে ক্লিক করবো বারো আমি ক্লক বারো সেট করবো তাহলে আমি এটাকে আপ ডাউন দিয়ে আমি এটাকে বারো আমি ধরো একটা করলাম তারপরে ফাংশনে আবার চেঞ্জ করলাম তেরো এখানে আমি মনে করেন ষোলো রাখলাম তারপরে আবার সেট ফাংশনে ক্লিক করবো দুই হাজার সাত এটা হলো ইয়ার বছর আমি এটাকে আবার কমিয়ে বাড়িয়ে এটাকে আমি চব্বিশে নিয়ে আসছি চব্বিশে আসলো এবার আমি এটাকে সেট ফাংশন ক্লিক করবো মান্থ মান্থ আমি এটাকে এগারো মান্থ করে দিচ্ছি এবং এটাকে এরপরে যাবে আমার ডেট ডেট আমি এখানে করে দিচ্ছি পঁচিশ করে দিলাম মানডে দেখাচ্ছে এটা অটোমেটিক চলে আসবে মানডে আবার সেট ফাংশনে গেলাম আমার এটা ইংলিশ এটাতে কয়েকটা ভাষা রয়েছে যেহেতু আমাদের ইংলিশটাই চলবে আমি যদি অন্য কোনো ভাষা যাই ফ্রান্স ভাষা ডাচ ভাষা ইটালিয়ান ভাষা কিন্তু আমার এগুলো দরকার নাই আমি ইংলিশ ইংলিশিতে রাখলাম তারপর সেট ফাংশনে গেলাম আমার একটা শোভ এখন দেখাচ্ছে এখন আমি যদি মোড যদি প্রেস করি অ্যালার্ম মোডে আসলাম অ্যালার্ম মোডে এসে আমি সেট করব প্রথম হলো এক নম্বর হ্যাঁ তো আমি বারোটায় আমি এটাকে একটা দুইটার সময় অ্যালার্ম দিয়ে রাখলাম তারপরে আবার সেট ফাংশনে ক্লিক করলাম দুইটা মিনিট দিয়ে রাখলাম হলো চার তারপর সেট ফাংশনে ক্লিক করলাম এক এটা এক নম্বর অ্যালার্ম গেল এখন আমি দুই নম্বর অ্যালার্মে আসতে পারবো দুই নম্বর অ্যালার্মে আসলে এই সাউন্ড হবে সেই অ্যালার্মটাকে আমি আবার সেট করতে পারবো এভাবে দুই নম্বর অ্যালার্মে যখন আসলাম তখন আমি এটাকে আবার ধরেন তিনটা দিয়ে দিলাম এভাবে আমি সেট করে ফাংশন সেট করে রাখতে পারবো এখন আমি মোড়টা চেঞ্জ করে দিলাম আবার ঠিক হয়ে গেল এগারো একটা সতেরো আমাকে দেখাচ্ছে আমি এখন এটাকে নর্মাল মোডে রেখে দিলাম ক্লক এসে আমি ক্লক সেট আপ দিতে পারবো অ্যালার্ম এসে অ্যালার্ম সেট আপ দিতে পারবো আর এই অবস্থা থাকলে আমার নর্মাল মোড সব চলে আসলো তো বেশ আমরা দেখতে পাচ্ছি কিভাবে এটার মোড়টা চেঞ্জ করতে পারছি এখন আমি এটাকে অফ করে দেবো অফ করে দিয়ে আমার তা না হলে দেখা যে কোনো সাউন্ড বা আওয়াজে এটাকে চালু হবে বন্ধ হবে সে চালু হওয়া বন্ধ হওয়া যাতে না হয় সেই জন্য আমি এটাকে অফ করে রাখলাম তো এইভাবে এইটাকে মোড ফাংশন চেঞ্জ করবেন তা ভিমস এই ডিজিটাল ক্লকটা যদি আপনাদের ডিজিটাল টকিং সাউন্ড ক্লক এই ডিজিটাল টকিং সাউন্ড ক্লকটা যদি আপনাদের পছন্দ থাকে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার এখনই কল করবেন আমাদের কাস্টমারকে সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে আর ভিউয়ার যখন অর্ডার করবেন অর্ডার করার পরে যখন ডেলিভারি ম্যান এই প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবে ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন আর ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করে নেবেন কারণ ওনার ডেলিভারি ম্যান চলে আসলে তখন কিন্তু কোনো অভিযোগ আর গ্রহণযোগ্য হবে না তো ভিও আজকে এই পর্যন্ত সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি আল্লাহ হবে